আসসালামু আলাইকুম everyone, welcome back to my another video. ইতিমধ্যেই 2025 সালের এসএসসি পরীক্ষার ফলাফলটি প্রকাশিত হয়েছে। তো এই নিয়ে তোমাদের অনেকেই মন খারাপ, কারণ তোমরা অনেকে ভালো পরীক্ষা দিয়েছো কিন্তু তোমাদের ফলাফলটি সেই অনুযায়ী হয়নি। ওকে, এবং এই বছর পাশের পার্সেন্ট একটু কম, পাশের হারও একটু কম আছে। তো তোমরা যারা এই নিয়ে মন খারাপ করে বসে আছো, তোমরা অনেকেই চাচ্ছ তোমরা বোর্ড চ্যালেঞ্জ করবে। তো তোমরা বোর্ড চ্যালেঞ্জটা কিভাবে করবে এবং কয় তারিখে বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে সম্পূর্ণ প্রসেসটি আজকে দেখাবো। ওকে, তো আজকে 11 তারিখ, আজকেই বোর্ড চ্যালেঞ্জ শুরু হবে। বাংলাদেশের সকল শিক্ষা বোর্ডে একই সাথে তোমরা বোর্ড চ্যালেঞ্জ করতে পারবে। ওকে, তো বোর্ড চ্যালেঞ্জের নিয়ম হচ্ছে আবেদন করার শুরুর তারিখ হচ্ছে 11/7/2025, আবেদন শেষ হবে 17/7/2025। শুধুমাত্র টেলিটক প্রিপেইড সিমের মাধ্যমে তোমাদের আবেদন করতে হবে। শুধুমাত্র সিম দিয়ে SMS দিলেই তোমাদের আবেদনটি কনফার্ম হয়ে যাবে। ওকে, তো আমরা এখন দেখব যে আমরা কিভাবে অ্যাপ্লিকেশনটি করতে পারবো এবং কয় সাবজেক্ট করতে পারবো। ওকে, এখন হচ্ছে তোমরা যেটা করবে, তোমাদের প্রথমে একটি লাগবে টেলিটক প্রিপেইড সিম, এছাড়া অন্য কোনো সিম দিয়ে তোমরা অ্যাপ্লিকেশন করতে পারবে না। ওকে, তো দেখতে পাচ্ছ তোমাদের প্রথম দুইটি SMS দিতে হবে। এর মধ্যে প্রথম SMS হচ্ছে তোমরা লিখবে RSC space, যদি তোমরা ঢাকা বোর্ড হও সেক্ষেত্রে DH, যদি ময়মনসিংহ বোর্ড হও সেক্ষেত্রে MYM, যদি মাদ্রাসা বোর্ড হও সেক্ষেত্রে MAD, যদি রাজশাহী বোর্ড হও সেক্ষেত্রে, অর্থাৎ তোমার বোর্ডের ফার্স্ট তিনটা ওয়ার্ড তোমাদের লিখতে হবে। ওকে, প্রথমে তোমরা লিখবে RSC, বড় হাতের RSC, এরপর হচ্ছে বোর্ডের প্রথম তিনটা ওয়ার্ড। ওকে, লেখার পর তোমাদের এসএসসি রোল নাম্বারটা বসাবে। তোমার অ্যাডমিট কার্ডে তোমার এসএসসি রোল নাম্বার আছে, সেই রোল নাম্বারটি বসাবে। এরপর হচ্ছে বসাবে তোমার যে সাবজেক্টে অ্যাপ্লাই করবে সেই সাবজেক্টের কোড। তোমরা আগে তোমাদের হচ্ছে মার্কশিটটি ডাউনলোড করবে, করার পর তোমরা দেখবে যে তোমরা কোন কোন কোডে খারাপ করেছো। যদি বাংলা হয় তাহলে 101 এবং 102 একই সাথে অ্যাপ্লিকেশন করতে হবে। যদি গণিত হয় তাহলে তোমাদের যে কোডটি আছে সেটা, যদি ইংলিশ হয় তাহলে 107, 108। এভাবে যে সকল সাবজেক্টে দুইটি করে কোড আছে তোমাদের সেই সকল সাবজেক্টগুলো সবগুলো কোডই তোমাদের লিখতে হবে। ওকে, আচ্ছা, এখন তাহলে কথা হচ্ছে RSC space DHA space তোমাদের এসএসসি রোল নাম্বার এবং তারপর code number. Okay, subject code number লিখে সেন্ড করতে হবে 16222 নাম্বারে। 16222 এটা হচ্ছে গভর্নমেন্টের নাম্বার, তোমরা হচ্ছে এই নাম্বারে সেন্ড করবে 16222। ওকে, এবং প্রতি সাবজেক্টের জন্য তোমাদের টাকা কাটবে হচ্ছে 150 টাকা, সাথে হচ্ছে তোমাদের 5 টাকা SMS charge, অর্থাৎ প্রতি সাবজেক্টের কোডের জন্য 155 টাকা লাগবে। এখন বাংলায় যদি দুইটা কোড হয় তাহলে তোমাদের কি করতে হবে, 100 1,102 এবং টাকা কাটবে কত? 300 টাকা, সাথে হচ্ছে চার্জ কাটবে 10 টাকা, তাহলে 310 টাকা। এটা কিন্তু খেয়াল রাখবে অবশ্যই। ওকে, তাহলে প্রথম SMS format হচ্ছে তোমাদের RSC space DHA space তোমাদের এসএসসি রোল নাম্বার এবং কোড নাম্বার। যদি একাধিক কোড নাম্বার হয় তোমরা জাস্ট কমা দিয়ে দিয়ে লিখবে। ওকে, একাধিক কোড নাম্বারের জন্য একাধিকবার অ্যাপ্লিকেশন করা দরকার নেই, করা যাবে না, একটাই অ্যাপ্লাই করতে হবে। শুধুমাত্র কমা দিয়ে দিয়ে তোমাদের কোড নাম্বারগুলো লিখে সেন্ড করবে 16222 নাম্বারে। ওকে, যদি সবকিছু ঠিক থাকে একটি রিপ্লাই SMS আসবে যে নাম, এরপর হচ্ছে তোমার সাবজেক্টের কোডগুলো আসবে। তো কনফার্ম করতে লিখতে হবে, সেকেন্ড SMS দেওয়া লাগবে RSC space YES space একটা পিন নাম্বার আসবে, সেই পিন নাম্বারটি বসিয়ে স্পেস দিয়ে তোমার মোবাইল নাম্বার যেটা অ্যাক্টিভ আছে সেই মোবাইল নাম্বারটি লিখে সেন্ড করতে হবে আবারও সেই নাম্বারে 16222 নাম্বারে। তাহলে তোমাদের অ্যাপ্লিকেশনটি কনফার্ম হয়ে যাবে। যদি কারো অ্যাপ্লিকেশন করতে সমস্যা হয়, যদি আমাকে দিয়ে কেউ আবেদন করতে চাও, স্ক্রিনে নাম্বারটি দেখতে পাচ্ছ, এই নাম্বারে যোগাযোগ করতে পারো অথবা সরাসরি আমার দোকানে এসে আমাকে দিয়ে বোর্ড চ্যালেঞ্জের অ্যাপ্লিকেশনটি করাতে পারবে। ওকে, এবং যদি কারো মার্কশিট প্রয়োজন হয় নাম্বার সহকারে যে কোনো বোর্ডের, তোমরা আমার সাথে যোগাযোগ করতে পারবে। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।